আচ্ছা, এমন ভালোবাসায় কি ঝগড়া হইব? এটা তো মহব্বত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন স্বামী স্ত্রী উভয়ের উপরে মহান আল্লাহ রহমত বর্ষণ করে। তাহলে পরিবারের ব্যাপারে জিম্মাদারি দেখে। কোরআন শরীফের উদাহরণ শুনেন, একটা ছোট্ট উদাহরণ দেই বুঝবেন। সূরা আহজাবের মধ্যে আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আমার, আমাদের নবীকে আল্লাহ বলছে, কুল লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, আলাদা বলছে, ওয়া বানাতিকা, আপনি আপনার মেয়েদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিনা, আপনি সমস্ত ইমানদার নারীদেরকে বলুন। কি বলুন? ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের দেহের আবরণ, বোরখা, পর্দা, দেহের কাপড় মোটা ঢিলে ঢালা বোরখা আবৃত একদম চোখ চেহারা সহ পুরা শরীর যেন ভালোভাবে তারা ঢেকে নেয়। এই কথাটা শতভাগ পর্দা করার জন্য, ঢিলে ঢালা পোশাক দিয়ে নিজেকে আবৃত করার জন্য, এমনকি চোখ জিলবাব বলা হয় যেটা দিয়ে চোখও ঢাকে, এরকম পোশাক দিয়ে তারা যেন নিজেদেরকে ঢেকে নেয়। এই আদেশ, এই পর্দার আদেশ আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার মেয়েদেরকে বলুন, ইমানদার নারীদেরকে বলুন। বুঝছেন? কথা বলেন না, কথাইটা বুঝছেন? এখন আপনি বলেন, এখান থেকে আপনি এটা ভাগ করেন, আপনি বুঝেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ ইমানদার ছিলেন কিনা, নবীজির মেয়েগণ ইমানদার ছিলেন কিনা। তাইলে এই কথাইটা তো একবারে বলতে পারতো যে হে নবী, ইমানদার মহিলাদেরকে বলেন তারা যেন তাদের কাপড় পর্দা করে নেয়। তো এটা বললেই তো স্ত্রীরাও বুঝতো, সে মেয়েদেরকেও বুঝাইতো, আবার বাকি মহিলা সাহাবী যারা তারাও তো বুঝে নিত। এই এক শব্দ দ্বারাই তো হইয়া যাইতো, কিন্তু আলাদা বললেন কেন? স্ত্রীদেরকে বলুন, মেয়েদেরকে বলুন, মোমেন মহিলাদেরকে বলুন, এরকম তিনটা আলগা আলগা বললেন কেন? আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, বন্ধু আপনি একজন স্বামী, অতএব আপনি স্বামী হিসাবে স্ত্রীদেরকে বলুন, আপনি একজন বাবা, আপনি বাবা হিসাবে মেয়েদেরকে বলুন, আপনি একজন নবী, নবী হিসাবে আপনার ইমানদার উম্মতদের নারীদেরকে বলুন। কি করে দিছেন? আলাদা করে দিছেন, নয়তো এমনি করলো কেন? বেগায়রত, সোজা কথা, বেগায়, আত্মসম্মানহীন। এটা স্পষ্ট কিতাবের কথা। আমার কাছে মোটা কিতাব আছে, ওয়ালা তাকরাবুজ জিনা, এই কিতাবের নামে এটা আরবি কিতাব, ওই কিতাবে আছে। ওই পুরুষ আত্মসম্মানহীন, ওই পুরুষের আত্মমর্যাদা নাই, আত্মসম্মান বলতে প্রেস্টিজ নাই ওই পুরুষের, যার স্ত্রী এবং কন্যা বেপরদা।
এ বড়ার মধ্যে কোনো আত্মসম্মান নাই, ভাত খাই আর ঘুম যায়, পেশাবে ধরলে পেশাব করে, ঘুমাইলে হুইয়ালা। এই দূরে আপনি বাতে খাইবেন, আপনার বেডি মানুষে ঘুরবো, আপনার মেয়ে টোটো করে ঘুরে, আপনি বইয়ে বইয়ে বন খান, চা দিয়া ভিজাইয়া খান, আপনি বন খান, এবার গপ মারে চা দোকানে বইয়ে গপ। আল্লাহর রহমতে আপনার দোয়ায় 3 ফুট বিদেশ। ও বুঝছি তো কি হইছে? 3 ফুট বিদেশ হলে কি হইছে? হ্যাঁ হুজুর, আপনার দোয়া আল্লাহর রহমতে একটা বিল্ডিং করছি, 4টা রুম, 2টা বাথরুম, বাথরুমটি সহ টাইলস। আল্লাহু আকবার, কত বড় নিয়ামত, বাথরুমে টাইলস। ওনার পূর্বপুরুষ মাটিতে পেশাব করত, আল্লাহর দয়ায় এখন উনি টাইলসে মুতে। আল্লাহু আকবার, আল্লাহ কামিয়াব। আমনে কামিয়াব, আপনি সেরে গেছে, আপনার আর মরলেও দুঃখ নাই, আপনি বলতেন পারবেন না যে টাইলসে মুততে আইছে। মুসলমান কি শুনাইলেন, কি শুনাইলেন মুসলমান? এটা নিয়ে একজন ইমানদারের বলার বিষয়, টাইলস নিয়ে মুসলমান বলবার কথা বিষয় বলেন। আপনি তো বলবেন আখেরাত, আপনি তো বলবেন আপনার সন্তানের ইবাদত, আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের পর্দা, আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের মানুষ 6 জন আল্লাহর কোরআন পড়তে পারে কয়জন, এটা বলেন মিয়া। আপনার ঘরের মানুষ 6 জন ফজরের নামাজ পড়ে কয়জন, সেটা বলেন মিয়া। আপনার ঘরে আপনার বউ, ছেলের বউ, মেয়ে মিল্লা মহিলা আছে 8 জন, 6 জন, 4 জন, পর্দা পুশিদা মানে কয়জন? এ মুসলমান, এটা বল, এটা বলো, ভাতের হিসাব দিও না, টাইলস মাইলস দেখাইও না, এটি কিত্তা কও, এগুলা বলো কেন? আত্মমর্যাদা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী সাদ ইবনে উবাদা, নবীজির সাহাবী, মদিনার আনসারদের সর্দার ছিলেন তিনি। সাদ ইবনে উবাদা, উনি একদিন সাহাবাদের এরকম মজমায় নবীজি বসা, শুধু ফুফি কামড়া, আচ্ছা কামড়া না, কিছু করেন না। সাদ ইবনে উবাদা এই সাহাবী বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ রাআইতু রাজুলান মা ইমরাআতি লাদারাবতুহু বিসাইফ। সাহাবী নবীজির সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এক মিনিটের জন্য কোনোদিন কোন পর পুরুষ, বেগানা পুরুষকে আমার স্ত্রীর সাথে দেখি কথা বলতে অথবা দাঁড়িয়ে থাকতে, লা দরাবতুহু বিসাইফ, তরবারির এক কোপ দিয়া তার কল্লা ফেলাই দিল।
আচ্ছা, উপস্থিত সাহাবীরা তৎক্ষণাৎ এই নবীজির এই সাহাবীর এই কথা শুনে উনারাও বলে উঠছেন আল্লাহু আকবার। হাদিসে আছে, উনারা সবাই বলে উঠছে, মানে বাপরে দেখছুনি বেটার হিম্মত কি, আল্লাহু আকবার বলে উঠছেন। এবার নবীজি বললেন, আতাজাবুনা মিন গায়রাতে সাদ, তোমরা আমার সাদের হিম্মত, সাহসিকতা, আত্মসম্মান বোধ, গায়রত দেখে অবাক হলে। শোনো সাহাবারা, নবী বললেন, ওয়াল্লাহি আনা আগিয়ারু মিনহু, আল্লাহর কসম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা, আর ওয়াল্লাহু আগিয়ারু মিন্নি, আর আমার মহান আল্লাহ তার চাইতে বেশি আত্মমর্যাদা। এজন্য কায়নাতে হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জমিনে কোন পাপের কারণে, কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়, আল্লাহর প্রেস্টিজে লাগে, আল্লাহর আত্মসম্মানে লাগে। খোদার কসম নবী বলছে, কোন বান্দা জমিনে যখন কোন নারী পুরুষ জিনা করে, ব্যভিচার করে, তো আল্লাহর প্রেস্টিজে, আত্মসম্মানে, আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত লাগে। মালিক আমার বেশি গুসা হয়, মালিক আমার বেশি রাগ হয়। এজন্য গুসার কারণে নবী বলছেন, আল্লাহই তো বিধান, এই জন্য বলছে, বন্ধু বন্ধু, ওই জেনা করলো, ও ব্যভিচার করলো আমার জমিনে, ওরে খাওয়াইলাম আমি, ওরে পড়াইলাম আমি, এত বড় কায়নাত দিয়ে আমি তাকে লালন পালন করছি, ওরে আমি বলছি তার জন্য আমি হালাল বিবাহের ব্যবস্থা রাখছি, ওরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি, ওর যৌন চাহিদা আমি আল্লাহ দিয়েছি, ওই নারী আমি সৃষ্টি করেছি, এই পুরুষ আমি সৃষ্টি করেছি, শাহওয়াত আমি সৃষ্টি করেছি, লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি, এত কিছু আমার দেওয়া, ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পেয়ে নাফরমানি করলো। আল্লাহর নবীকে আল্লাহ বলছে, বন্ধু খবর লাগান, এটা যদি বিবাহিত পুরুষ এবং নারী হয়, এই জেনাকার পাথর মাইরা মাইরা ফেলেন, পাথর। ওরে আমি বেইজ্জতি করে দেব, ওকে আমি অপমানিত করব, ওরে কষ্ট দেব, যদি ও লজ্জা পাবেই পাবে আজ কিংবা কাল। এজন্য কোনো ব্যভিচারী, অসৎ চরিত্রের অধিকারী নারী পুরুষের জিনা ব্যভিচার সহ হারাম সম্পর্ক যার, সে কোনোদিন সুখ পায়। তুমি খবর লাগাও, খবর লাগাও। কোন বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক শেষ পর্যন্ত সুখকর হয় না, শেষ পর্যন্ত ফাসাদ লাত্তি ছাড়া আর কিছু দেব। হ্যাঁ, 3 বছরের ভালোবাসা, 8 বছরের জানাশোনা, 9 বছরের দিন ফাসাদ লাত্তি, একটা লাত্তি, এরপরে মেও মেও করে কান্দে। আর আমার কাছে তো কত ফুলানি কান্দে, আমি তো শত শত যুবকের সাথে আমার সম্পর্ক, মেও মেও করে কান্দে, সব শেষ।
সব শেষ। এখন আমি হাফ প্যান্ট, যৌবনের ক্ষমতাও নাই, কোমরের ক্ষমতাও নাই, শারীরিক সক্ষমতাও নাই, আখেরাতও নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। ভাইয়া, আখলাকের হেফাজত, আখলাকের হেফাজত, আখলাকের হেফাজত। নারী দেখো না বা ছবি দেখো না, ছবি দেখো না। দুশ্মন আজকে ষড়যন্ত্র করছে বাপ, ষড়যন্ত্র। ওরা বুঝছে মোবাইলের এই আসক্তির যুগে চারিদিকে আসক্ত শাহওয়াত বেড়ে গেছে। শেষ পর্যন্ত দুশ্মন ষড়যন্ত্রের অংশ হিসাবে, ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে পরিকল্পিতভাবে, সুনির্দিষ্টভাবে হিন্দু যুবক অসংখ্য যারা মুসলিম মেয়েদের সাথে হারাম প্রেমের সম্পর্ক গড়ে তাদেরকে বেইজ্জতি করছে, ধর্ষণ করছে, ব্যভিচার করছে, ইমানদার বোনকে শেষ পর্যন্ত লাঞ্ছিত করছে। ওরা জানে প্রেমের সস্তা অফার দিলেই কাত হয়ে যাবে। দোস্ত আমার, বন্ধু আমার, অতএব দয়া করে
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي خلقكم من تراب ثم من نطفة، ثم من نطفة، ثم من علقة، ثم يخرجكم طفلا، ثم لتبلغوا أشدكم.
ثم لتبلغوا أشدكم ثم لتكونوا شيوخا ومنكم من يتوفى من قبل ولتبلغوا أجلا مسمى ولعلكم تعقلون.
সাদাকাল্লাহু মাওলানা আযীম। তোমরা প্রয়োজনে নিজেদের জুতা দুইটা একসাথ করে এর উপরে বসো, যেমনে পারো কষ্ট করে বসো, যেটুকু সম্ভব বসলে বরকত হবে। অনর্থক চিৎকার করো না, বিকট কোনো আওয়াজ করো না ভাই, আমি অনুরোধ করছি, এতে ফায়দা হবে। আল্লাহর কথা বসে শুনলে উপকার হয়, এটা আদব। আল্লাহর কথা বসে শুনলে কিছুটা সময় কষ্ট করে বসলে নিজের উপকার হবে, ফায়দা হবে। এজন্য দয়া করে প্রত্যেকেই বসার চেষ্টা করো। নওজোয়ান তোমরা বসো, এই যে সামনে যারা দাঁড়ায় আছো বসো ভাই, সওয়াব হবে, বললাম আমি। বসার চেষ্টা করো সবাই, যেটুক সম্ভব, আর চাপানোর কোনো সুযোগ নাই, কাজেই বসলে পিছনে ফায়দা হবে, সওয়াব বেশি হবে। এই যে ডানে বামে যারা যেটুকু সম্ভব, এতক্ষণ দাঁড়ায় থাকা 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা কষ্ট হবে। এই জন্য আমি আবারও বলছি, আল্লাহর কথা বসে শুনলে ফায়দা হয়, উপকার হয়। কোরআন সুন্নাহর কথা জুতা খোলা অবস্থায় শুনলে উপকার বেশি হয়, এবং এটাই আদব। 2 নম্বর কথা হলো, প্রত্যেকের প্রতি আমার একটা আদেশ, অনুরোধ না, সরাসরি এটা আমার আদেশ, হাতে মোবাইল ধরা যতজন, মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা সম্পূর্ণ আমি নিষেধ করলাম। একজনও উপরে নিচে ডানে বামে স্টেজে নিচে হুজুর পাবলিক, পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা টুপি ছাড়া কেউই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করবেন না, আমি স্পষ্ট নিষেধ করলাম। এরপরে নজরে পড়লে আমি ধমক দেব, লজ্জা পাবেন ছেলেরা, তখন বেইজ্জতি হবা।
এজন্য দয়া করে একজনও না, বরঞ্চ পুরা মঞ্চ আলোকিত করে হাজরাত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম দুই পাশে ভরপুর, আলহামদুলিল্লাহ। নিচেও বহু ওলামায়ে কেরাম আছে, অনেক মসজিদের ইমাম সাহেবগণ আছে, এখানে স্টেজের মধ্যে অগণিত আলেম আছেন, আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে এটা একটা মুবারক মজলিস, কোনো সন্দেহ নাই। এজন্য দোস্ত, সবাই যদি আমরা ওলামায়ে কেরামের দিকে তাকায়া থাকি, তো ইনশাআল্লাহ চোখের বরকতে, নজরের বরকতে নিজের ইমান আমলের ফায়দা হবে, আখেরাতের ফায়দা হবে। যুগ যুগ ধরে এটা পরীক্ষিত কথা যে বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরাম আল্লাহওয়ালাগণ বলছেন, মানুষের জীবন সবচেয়ে বেশি পরিবর্তন হয়, আখেরাতমুখী হয়, গুনাহ থেকে বাঁচার হিম্মত তৈরি হয়, নেক আমলের প্রেরণা তৈরি হয় সবচেয়ে বেশি আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি রব্বানি মুত্তাকি ওলামা আহলুল্লাহ আউলিয়া বুজুর্গানে দ্বীনের নজরের বরকত, চোখের বরকত। এই আসা যাওয়া, ওনাদের সামনে বসা, ওনাদের দিকে তাকিয়ে থাকা এবং ওনারাও আপনার দিকে তাকানো, এই নজরের বরকতে জিন্দেগি বদলায়, জীবন বদলায়। কারো জনপ্রিয়তা দিয়ে কারো কিচ্ছু আসে না। জনপ্রিয়তা এটা এক ধরনের ধোকা। দুনিয়া যেহেতু পুরাটাই আল্লাহ বলছে ধোকা, তো এখানের এই জনপ্রিয়তা এগুলোও ধোকা। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবন ধোকা, ধোকা সব। এজন্য জনপ্রিয়তা দিয়ে কোনো কিছু আসে না। শুধু শুধু হই হুল্লোড় হাঙ্গামা করার কিচ্ছু নাই। আমারে যদি মনে করেন 1 কোটি মানুষ চিনে, আমার কবরের আযাব মাফ তো, তাহলে আমি এটা দিয়ে কি করব? আমি এই পরিচিতি দিয়ে কি করব? আমারে যদি 10 কোটি মানুষও চিনে, আপনাদের কারো কবরের আযাব মাফ তো, তাহলে আপনাদের কি লাভ? আমারে না চিনে আপনাকে কি? আপনাদের কি অর্জন? আমারে চিনলে আপনার লাভ কি? আপনার লাফান কি? এই জন্য দোস্ত, এই সমস্ত জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নাই, শ্রোতারও কোনো লাভ নেই। বরং ইমান আমলের ভিত্তিতে আমাদের উভয়ের লাভ। সেজদা দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ। একটা একটা গুনাহ ছেড়ে দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ। আল্লাহ তাআলার এক এক হুকুমের গোলামি করলে আমারও লাভ, শ্রোতারও লাভ, ইমামেরও লাভ, মুসল্লিরও লাভ, পীর সাহেবেরও লাভ, মুরিদ সাহেবেরও লাভ।
এজন্য মূল বিষয় তো এটাই, তাকওয়া। সমস্ত মুমিনের কাছে আল্লাহ তাআলা চেয়েছেন ইত্তাকুল্লাহ, তাকওয়া চেয়েছেন। বারবার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। হে মুমিন, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো। তাহলে সমস্ত মুমিনের কাছে আল্লাহর চাওয়া তাকওয়া। কি বলেন? তাকওয়া। আমার কাছেও এটা আল্লাহ চাইছে, আপনার কাছেও এটাই চাইছে। হে ইমানদারগণ, এর মধ্যে আমি অন্তর্ভুক্ত, আপনারা অন্তর্ভুক্ত, ওনারা অন্তর্ভুক্ত, আমরা সকলেই অন্তর্ভুক্ত। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলের কাছে চেয়েছেন তাকওয়া, ইত্তাকুল্লাহ। তাকওয়া কি? তাকওয়া দুই জিনিস, তারকুল মুনকারাত, ফি'লুল খায়রাত। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত আদেশ পালন করা, এরই নাম তাকওয়া। অথবা তাফসীরের মধ্যে এভাবেও আছে, তাকওয়া মানে কি? আন ইউতাআ ফালা ইউসা, সর্বদা আল্লাহ তাআলার আনুগত্য করতে থাকা, কখনোই আল্লাহর বিরুদ্ধাচরণ, নাফরমানি না করা, গুনাহ না করা। আন ইউশকারা ফালা ইউকফার, সর্বদা আল্লাহ তাআলার শুকর আদায় করতে থাকা, কখনোই আল্লাহ তাআলার অকৃতজ্ঞ না হওয়া, এটা তাকওয়া। আন ইউযকারা ফালা ইউনসা, সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকা, আল্লাহ তাআলার জিকির করতে থাকা, আল্লাহকে ভুলে না যাওয়া। এই তিন জিনিসকে তাকওয়া বলে। অথবা এই প্রথম যেটা বললাম ওই দুই জিনিসকে তাকওয়া, একই কথা, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার আদেশ পালন করা। এই জন্য দোস্ত, এটা বহুত জরুরি বিষয়, আমাদের প্রত্যেকের বিবেক অনুভূতি জাগানো দরকার। মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, এটা আমার তাজরেবা, অভিজ্ঞতা। মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, বারবার ওই লোকটা মোবাইলটার কথাই মনে পড়ে, সে সারাক্ষণ এটার দিকে তাকায়, এটারে ছোট করে বড় করে, আগায় পিছায়, চারিদিকে সবাই ঘুরায়, পাবলিক উড়ায়, স্টেজ উড়ায়, সদর বদরায় সম্ভব। এরপরে জিগাইবেন যে কি বললো হুজুর, যা বললো ওই যে মোবাইলে আছে দেখেন তো, আপনি কি শুনছেন হেটা না বললেন? বলবেন না আমি তো কিছু শুনি নাই, শুনছে তো মোবাইলে, আমি তো শুধু ঘুরাইছি না। এজন্য এটা উপকার হয় না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী নাব্বারাল্লাহু মারকাদাহু। হযরত বলছেন, মানুষের অন্তর, মানুষের দিল একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে। এটা মনোবিজ্ঞানের কথা। এক মুহূর্তে মানুষ দুইটা ভাবতে পারে, একটাকে সরাইয়া আরেকটা ভাবতে হয়। এজন্য কারো দিলের মধ্যে যদি এই মুহূর্তে মোবাইলের কল্পনা থাকে, তো নিজের কল্পনা আসবে না, নিজের ইমান আমলের অনুভূতি জাগবে না। অথচ আমাদের উচিত সর্বপ্রথম জিম্মাদারি আমাদের নিজের ইমান আমলের ফিকির করা। প্রত্যেক পুরুষ এবং নারীর প্রথম।